এআইডি থেকে আপনি লিখেছেন কোনো মহিলা কি লোক দেখানোর উদ্দেশ্যে স্বর্ণ অলঙ্কার পড়তে পারে অর্থাৎ অন্য মহিলাদেরকে অন্য মহিলাদের সামনে দেখানো হলো এখানে নিজের লোকের জাহেজ ব্যাপার না জাস্ট ভালো লাগা জন্য পড়লেন তো এটা জায়জ আছে কিন্তু যদি তিনি সম্পদ এটা বুঝিয়ে অন্যদের উপর নিজের প্রাধান্য বিস্তার করতে চান তাহলে সেক্ষেত্রে সেটা অহংকার সেটা অবশ্যই নিন্দনীয় এবং নিষিদ্ধ হবে আইডি থেকে আপনি লিখেছেন একজন ঠিকাদার বাড়ি বানাতে গিয়ে দেখে প্ল্যানের মধ্যে বাড়ির সাথে একটা পুজোর ঘরও আছে সেক্ষেত্রে কি ঠিকাদারের বাড়িটা বানাতে পারবে এটা করা যাবে না যদি আপনি জানেন যে এখানে শির্ক হবে এবং আপনি প্ল্যান দেখেছেন যে সেখানে শির্কের আয়োজন হবে আপনি জানেন এবং সেটাই আপনি তৈরি করছেন তাহলে সেক্ষেত্রে প্রত্যক্ষ সহযোগিতা এবং মদত হয়ে যায় আসলে এটা জায়গা নেই আমি ওসমান গুনি আপনি লিখেছেন রুমের মধ্যে এক মহিলা আত্মহত্যা করেছে ওই রুমে থাকলে কোনো সমস্যা হবে কিনা না কোনো সমস্যা হবে না আহমেদ আনসার লিখেছেন পুরুষের শরীরে অবাঞ্ছিত লোম ক্রিম ব্যবহার করে রিমুভ করা যাবে কিনা উত্তর হলো হল যাবে মোশারফ হোসেন লিখেছেন বিয়ে ছাড়া হজ নাকি ফরজ হয় না এটা কি সত্য না এটা অসত্য কথা সাথে সাথে আর্থিক সঙ্গতি শারীরিক সম্পর্ক সম্পর্ক বিয়ে করার কোনো লিখেছেন একটা মেয়ে ডিভোর্স হওয়ার পর দ্বিতীয় বিয়ে করতে পারে কতদিন পর ডিভোর্স হওয়ার পর তিনি যদি অন্তঃসত্ত্বা থাকেন তাহলে সন্তান ভবিষ্ঠ হওয়ার পর বিয়ে করতে পারেন আর যদি অন্তঃসত্তা না থাকেন তাহলে সেক্ষেত্রে তিন মাস অতিবাহিত হওয়ার পর তিনি বিয়ে করতে পারেন আর যদি স্বামী মৃত্যু হয় তাহলে চার মাস দশ দিন পর তিনি বিয়ে করতে পারেন একে আজাদ দেখেছেন আমার বাবার সুদে টাকা আনে এবং জুয়া খেলে আমি রাগ করে কথা বই না এদিকে আমার গুণ হবে না আপনার গুণ হবে না যদি ওইমান করে তাকে সংশোধন করতে চান